অবশেষে আমার ড্রাগন ফলটি পেকে গেছে। দেখুন একদম লাল বর্ণ ধারণ করেছে। আর এই যে ফুলটা দেখিয়েছিলাম এটিতেও ফল হয়েছে। আর তাছাড়া এখন আবার দেখছি এই যে নিচে আবার নতুন করে ফুল আসছে। তো এবারে ফলটিকে আমি পেড়ে নেব, তারপর দেখব কেমন হয়েছে ভেতরে। এই যে দেখুন ফলটিকে পেড়ে নিয়েছি, অনেকটাই বড় হয়েছে। এত বড় হবে আশা করিনি, গতবারের তুলনায় ভালোই বড় হয়েছে আর নরমও হয়ে গেছে। এবার এটিকে কেটে দেখব ভেতরে কেমন। আর এবার তো এটির বড় হওয়ার অপেক্ষায় আছি, আর এই ফুলটিও ফোটার অপেক্ষায় থাকলাম। এই যে দেখুন ড্রাগন ফলটি কেটেছি, ভেতরের দিকটা দেখুন একদম টকটকে লাল রঙের হয়েছে। গতবারেরগুলোও এরকম হয়েছিল এবং খেতে অনেকটাই মিষ্টি হয়েছিল। ফলটি গাছেই পেকে একদম টসটসে হয়েছিল, আর তাই দেখুন একদম রসালো দেখাচ্ছে এবং আশা করছি খেতেও অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু হবে ফলটি। তো আজকের ভিডিও এতটুকুই। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই।